ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এক নম্বর কথা হলো, মুমিনগণ তোমরা আল্লাহর অনুগত্য করবা। যে আল্লাহ নিঃস্বার্থভাবে তোমার দেহের মধ্যে নিয়ামত ঢুকায়া দিছে, দেহের বাহিরে নিয়ামত ঢুকায়া রাখছে, মায়ের কোল থেকে নিয়ামত শুরু, জান্নাতে যায়াও শেষ করতে পারবা না। ওই আল্লাহর অনুগত্য করবা, কোনো স্বার্থ টানাটানি করবা না, কোনো অজুহাত টানবা না, কোনো কৈফিয়ত টানবা না। অজুহাত নাই, কৈফিয়ত নাই, স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে যার ইবাদত করব তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ওই আল্লাহর ইবাদত করতে যায় কোনো স্বার্থ টানা যাবে? ওই আল্লাহর ইবাদত করতে যায় কোনো কৈফিয়ত তলব করা যাবে? ওই আল্লাহর ইবাদত করতে যায় যদি জীবন দিতে হয়, মরতেও যদি হয়, হাসি মুখে মরতে রাজি আছি, ঠিক কিনা? আল্লাহ বলেন এক নাম্বার হলো আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, অজুহাত টানবা না, কৈফিয়ত টানবা না। দুই নাম্বার হলো ওয়া আতিউর রাসূল, রাসূলের আদর্শ কেমন ভাবে অন্তরে ঢুকাইবা? বলে রাসূল যদি ডাক দেয় আগুনে ঝাঁপ দাও, সঙ্গে সঙ্গে রাসূলের ডাকে সাড়া দিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিবা। এমন তো হয় নাই, এমন তো হয় নাই। আমার নবীর যারা আশেক ছিল, আমার নবীর জন্য যারা পাগল পারা ছিল, আমার নবীর প্রেমে যারা মগ্ন হয়েছিল, একজন কেউ দেখাইতে পারবেন না যে কারোর শরীরে তরবারির আঘাত লাগে নাই। নবীর আশেক হইছে আর শরীরে তরবারির আঘাত লাগে নাই, তীর বর্ষার আঘাত লাগে নাই, এমন একজন সাহাবীও দেখাইতে পারবেন না। নবীর প্রেমে পাগল হইছে, শরীরের মধ্যে তরবারির আঘাত লাগা শুরু হইছে, আগুনের মধ্যে পোড়ানো শুরু হইছে, কয়লার মধ্যে পোড়ানো শুরু হইছে, পানির মধ্যে চুবানো শুরু হইছে, সর্বোপরি শাস্তি শুরু হইছে। নবীর আশেক হইবে আর জীবনের উপর ঝড় তুফান যাবে না, এটা নবীর আশেক হতে পারে না। বুঝে আসছে কথাটা? প্রথম দুইটা বুঝলাম, পরেরটা বুঝেন আরো ভালো করে। ওয়া উলিল আমরি মিনকুম, তিন নম্বর আল্লাহ বলেন আমি আল্লাহ আসমান থেকে সরাসরি তোমার জন্য উন্মুক্ত হব না, উন্মোচিত হব না, তোমার সামনে আমি উপস্থিত হব না, আর আমার রাসূল ও চিরদিন তোমার সামনে থাকবে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবী, আপনি একদিন চলে যাবেন, আপনার শত্রু যারা তারাও একদিন চলে যাবে। কেউ থাকবে নাকি? সবাই চলে যাবে নবী গো, সব চলে যাবে, পৃথিবীটা শূন্য হয়ে থাকবে। এই পৃথিবীর অবস্থা কি হবে? বলে কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। আসমানের অবস্থা কি হবে? বলে আসমানের অবস্থা কি হবে শুনে নেন। ফাইদান শাক্কাতিস সামা ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান, আসমানটাও উঠায় নেবে, জমিনটাও তুলে নেবে। ওই সময় সব শেষ হয়ে যাবে। ওই আল্লাহর অনুগত্য, ওই রাসূলের অনুগত্য, তার মধ্যে আর একটা অনুগত্য হলো উলিল আমরি মিনকুম, যারা নাকি দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, সৎ কাজের আদেশ দেয়। তাহলে একবারে নিঃস্বার্থভাবে মুনাফিকি ছাড়া জবান খুলে বলেন তো, এই কাজের মধ্যে কি খারাপ পথ দেখানো হয় নাকি ভালো পথ দেখানো হয়? জোরে বলেন, ভালো পথ না খারাপ পথ? এই ভালো পথ যেখানে দেখানো হয়, আল্লাহ বলেন ওইটাকে বলা হয় উলিল আমরি মিনকুম, সৎ কাজের আদেশ দেনেওয়ালা ব্যক্তিরা। সৎ কাজের আদেশ দেনেওয়ালা ব্যক্তিরা থাকে মসজিদে, সৎ কাজের আদেশ দেনেওয়ালা থাকে মাদ্রাসার মধ্যে, সৎ কাজের আদেশ দেনেওয়ালা ব্যক্তি থাকে খানকার মধ্যে, সৎ কাজের আদেশ দেনেওয়ালা ব্যক্তি থাকে আল্লাহর ওলিদের সোহবতের মধ্যে। এই জন্য আল্লাহ বলেন উলিল আমরি মিনকুম দ্বারা উদ্দেশ্য হলো মসজিদের ইমাম, উলিল আমরি দ্বারা উদ্দেশ্য হলো মাদ্রাসার হুজুর, উলিল আমরি দ্বারা উদ্দেশ্য হলো মাদ্রাসার ছাত্র, উলিল আমরি দ্বারা উদ্দেশ্য হলো খানকা শরীফের পীর সাহেবগণ। তবে তাদের আদেশ যদি আল্লাহ এবং রাসূলের আদেশের সঙ্গে মিলে যায়, তবে নিঃস্বার্থে তোমরা তাদেরকে ভালো করে হাতটা ধরে নাও, তাদের মহাব্বতে বন্ধন হয়ে যাও, মুনাফিকি করবা না, অটুট থাকবা, কালিমা পড়ে জান্নাতে চলে যাইবা। একটা উদাহরণ দিব মাত্র। এই যে দরবারে যে আপনারা আসছেন, অন্ততপক্ষে আসার যে বিষয়টা পরিষ্কার হয়েছেন তো ইনশাল্লাহ? আসতে তো হবে নাকি? আদেশ করেছেন কে? আদেশ করেছেন কে? আল্লাহ আদেশ করেছে। যদি কেউ বলে ভাই কই যাও, সব কাজকর্ম ফেলাইয়া, বলবেন যে আমিরাবাদ দরবারে যাই। কোথায় যাই? বলে তোমাকে কে যাইতে বলছে? বলবেন কি? কে বলছে যাইতে? আল্লাহ যাইতে বলছে। বলবে অন্য দরকার, অন্য তো দরবার আরো আছে, সেখানে যাও। বলবেন অন্য দরবারে তো আর প্রতিদিন চেঞ্জ করা যায় না, যেহেতু ওইখানে যাইয়া কোরআন হাদিসের সঙ্গে তাল্লুক হয়ে গেছি, সম্পর্ক হয়ে গেছে, মজবুত হয়ে গেছি, আমার আর কোনো ছুটার সুযোগ নাই। এই হাতটাকে আপনি এমনি এমনি কাটে ফেলাইতে পারবেন? এই কথা বলেন, এই হাত কাটতে পারবেন? একটা ভালো কাজ কখনো নষ্ট করা যায় না, একটা হাত কখনো এমনিতেই কাটা যায় না, একটা হাত পা কখনো এমনিতেই কাটা যায় না। এই দরবার থেকে যে আপনি ছুটে যাবেন, কোন যুক্তি দিয়ে ছুটে যাবেন? এই দরবারে যদি কোরআন না থাকে, হাদিস না থাকে, এই আলোচনা থেকে যদি আপনার ফায়দা না হয়, কোরআন শিক্ষা না থাকে, তখন আপনি ছুটতে পারবেন। বল এক এই পর্যন্ত একজনও বলতে পারবেন যে কোরআন হাদিস ছাড়া আমরা কাউকে বিদায় করেছি? তাহলে ছোটার কোনো সুযোগ আসেনি। কোরআন দিতেছি, হাদিস দিতেছি, কোরআনের মস্ক চলতেছে, সব কিছু চলতেছে, এখন শুধু নিতে হবে, ঝুড়ি ভইয়া ভইয়া শুধু নিবেন।
তাহলে এই দরবারে যে আসতে হবে প্রতি মাসে, এটার গুরুত্ব বুঝতে পারছেন আপনারা? এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রতি মাসে আসবেন। এই পর্যন্ত একটা স্টেপ আমি বানায় রাখলাম। একটা উদাহরণ দেই, যারা দরবারে আপনারা আসেন, আন্দাজে আসলে কাজ হবে না, বুঝা শুনে পরে আসতে হবে। আর আপনি যে আসলেন, আপনার দম কত বড় থাকতে হবে। একজনের নাম সে শৈল মাছ ধরতে পুকুরে, কি মাছ? শৈল মাছ, টাইট নাকি? এরপরে নামবে, নামার পর শৈল মাছ যেদিকে দৌড় মারে ওর ওদিকে দৌড় দেওয়া লাগবে। শৈল মাছ ফাল দিলে ওরও ফাল দেওয়া, শৈল মাছ যা করবে তাই করতে হবে। এক সময় সে তার কষ্ট পরিশ্রমকে শেষ করে এরপরে তাকে কি ধরতে হবে ওইটা। আর দম যদি থাকে হাসপাতালে রোগীর মতো, তাহলে ধরার কোনো সুযোগ নাই। এই যে বড় জায়গা আসছেন, কোরআন আছে, হাদিস আছে, সুন্নাহ আছে, সব আছে, এটা শুধু আসলেই পেয়ে যাবেন না। ওই শোল মাছ ধরনেওয়ালা ওই ব্যক্তির মতো দম নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দম যদি থাকে এইখান থেকে ধরে নিয়ে যাইতে পারবেন, আর দম যদি না থাকে দুর্বল হয়ে যাবেন। কথাটা বুঝতে পারছেন? এজন্য প্রতি মাসে আসতে হবে, লেগে থাকতে হবে। কিরকম লেগে থাকবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে আসছে কিসের জন্য? বলে আমি শুধু হাদিস লিখব। কেমনে হাদিস লিখছে? বলে রাসূল গেছে জিহাদের ময়দানে, আবু হুরায়রাও জিহাদের ময়দানে। রাসূল গেছে সমাবেশে, আবু হুরায়রাও সমাবেশে। রাসূল যেখানে সাহাবীও, বলেন রাসূল যেখানে, আমাদের পীর সাহেব যেখানে, মুরিদরাও। বুঝে আসছে কথাটা? এই মনোভাব যদি আপনার দিলে জাগ্রত হয়ে যায়, আমি চ্যালেঞ্জ করলাম আগামী মাসিক ইসলাহি মাহফিল পর্যন্ত আপনি শুধু আমার কথাটাকে ভাববেন। আজকে সবক দিলাম একটাই, বেশি না। হুজুর আমাকে বলছে ধারাবাহিকভাবে কোরআনের দলিল দিলাম, যদি কোনো বাতিল ফিরকা জিজ্ঞেস করে তাহলে এই উত্তরগুলো দিতে পারবেন না। আমি কিন্তু আপনাদের ভাষায় বলছি, যেই কথাগুলো বলছি উত্তরটা সুন্দর করে দিয়ে দিবেন, আর দিলটা শক্ত রাখবেন, হতাশ হবেন না। লা তাহজান ইন্নাল্লাহ মানা, এই চেষ্টা, এই মোজাহাদা বিফলে যাবে না, কখনো বিফলে যাবে না। এটার একটা প্রতিক্রিয়া, একটা প্রতিদান আমার আল্লাহ দান করবে। এজন্য সেই পর্যন্ত ধৈর্য ধরে লেগে থাকবেন। আমরা সতেরো আঠারো বছর পর্যন্ত পড়াশোনা করছি ডাউলের পানি খাইয়া, চব্বিশ ঘন্টা পড়ে থেকে মশার কামড় খাইয়া, সেই তুলনায় তো আপনাদের কিছুই না বাজান। এই যে যে আসতেছেন, এতটুক ত্যাগ যদি দিতে না পারেন তাহলে উপায় নাই। রাসূল বলছে কোন আলিমুন আও মুতাআল্লিমুন আও মুআয়্যিনুন লা আরবা, হয় আলেম হও, না হয় ছাত্র হও, আর না হয় আলেমের সাহায্যকারী হও, চার নম্বরটা হয়েও না। এজন্য খুব হুঁশিয়ার।